এখন একটা অবস্থা কি, ওরা হচ্ছে এগুলো করে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে। এবং
এটা আমার সব ফ্রেন্ডরাই একমত। আমার যেই ফ্রেন্ডগুলো আছে সবাই, বেশি হিন্দু ফ্রেন্ডগুলোর কথা বলবো, ওরা খুবই সোচ্চার।
প্রথমত এই বিষয়টা খুবই জঘন্য একটা কাজ করেছে ওনারা যারা করেছে এটা। তো এইটা ঘটনার সূত্রপাত একটা সম্পূর্ণ একটা মিসলিডিং এর কারণে হচ্ছে, ঠিক আছে। ওইখানে গণমাধ্যম কর্মী যারা আছে ইন্ডিয়াতে, ওরা প্রচার করতেছে বাংলাদেশি হিন্দুরা বিপদে আছে, এই সমস্যা ওই সমস্যা, মানে নানান অজুহাত দিচ্ছে, যেটা সম্পূর্ণ ভুয়া। এটা আমরা জানি, আমরা যারা দেখতেছি তারা জানি। এখানে যারা যারা দুই একটা মানে দুর্ঘটনা চালাচ্ছে, এবং তারাও কিন্তু বলতে গেলে যদি ঘাটাঘাটি করা হয়, ঘাটাঘাটি করে দেখা যায় ওনারা কোনো না কোনোভাবে লীগের সাথে জড়িত, ঠিক আছে। আমরা এবং ওইখানে অনেকেই দেখলাম যারা সেটা করে তারা বর্ডার দিক দিয়ে আসছিল, মানে চলো বাংলাদেশ এরকম একটা দেখলাম ব্যানার নিয়ে মাইক্রো অনগুলো গাড়ি করে আসে। মানে এখন একটা অবস্থা কি, ওরা হচ্ছে এগুলো করে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে এবং একটা যুদ্ধের মতো পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো আমি আমি একজন বাংলাদেশি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে তাদেরকে বলে দিতে চাই, তারা যদি আমার দেশে মানে আমাদের দেশের মধ্যে বিন্দু পরিমাণ মানে আমাদের দেশের মধ্যে আঘাত করা মানে আমাদের প্রত্যেকটা বাংলাদেশিদের বুকে আঘাত করা, ঠিক আছে। প্রত্যেকটা বাংলাদেশে আমরা যত বাংলাদেশি আছে সবাই প্রতিবাদ করতে জানি, এবং ওরা যদি যুদ্ধ করতে চায় আমরা যুদ্ধ করব, ঠিক আছে। ওরা যদি আমাদের এখানে এরকম কোনো পদক্ষেপ নেয় যে যুদ্ধের জন্য আসে, শুধু সে আমাদের সেনাবাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে, মানে অনেক ধরনের মানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, শুধু ওরাই নাই, ওদের সাথে আমরা প্রত্যেকটা আমজনতা আছি। চব্বিশে গণ অভ্যুত্থানে আমরা দেখিয়েছি আমরা দেশকে ভালোবাসার জন্য নিজের জীবন দিতে আমরা এক মানে এক সেকেন্ডও দ্বিধাবোধ করি নাই, করবো না, ঠিক আছে। আমাদের জান গেলে যাক, আমাদের মাতৃভূমি আগে।
এখানে হচ্ছে একটা মানে রিলিজিয়াস ব্যাপারটাকে ইস্যু করে এটা হচ্ছে আমাদের একটা ইস্যু বানানোর ট্রাই করতেছে, যাতে এমনি বাংলাদেশ একটু আনস্টেবল সিচুয়েশনে যেহেতু বিলং করতেছে, এই সিচুয়েশনটা এত স্টেবল না, যেরকম ডেমোক্রেটিক গভর্নমেন্ট তো এখন নাই। সো এই বিষয় মানে এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার সবার কাছে যে এটা হচ্ছে রিলিজিয়াস ইস্যুটাকে ইস্যু করে যাতে আমাদের বাংলাদেশের ক্ষতি করা যায়, বাংলাদেশের যত মানে বাংলাদেশের শত্রুরাই মেনলি এটা করতেছে, এটাই। তো এখন আমি যদি দেখি আমার ফ্রেন্ডরা যারা, আমার অনেক ধরনের, আমি সবার সাথেই মিশি, কালকে আমি জগন্নাথ হলে গেলাম, তো আমার সব ফ্রেন্ড ওখানে, বুদ্ধ ফ্রেন্ড, আমার হিন্দু ফ্রেন্ড, সবাই ওরা এটা নেগেটিভলি দেখছে, মানে ওরা কিন্তু জিনিসটা বুঝতেই পারছে, কজ এটা একটা নর্মাল মানুষ, যে কোনো সম্প্রদায়ের মানুষই এটা বুঝতে পারবে যে এটা অ্যাকচুয়ালি কোনো ধরনের মানে কি কি ইন্টেনশনে করতেছে, এটা আসলে বোঝাই যাচ্ছে। তো ইন্টেনশনটা খারাপ, তো আমরা এটাকে রুখে দিব। এটা আমাদের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের সবারই দায়িত্ব যে আমরা কোনো ধরনের খারাপ ইন্টেনশনকে প্রশ্রয় দিব না। এটা আমার সব ফ্রেন্ডরাই একমত। আমার যেই ফ্রেন্ডগুলো আছে সবাই, বেশি হিন্দু ফ্রেন্ডগুলোর কথা বলবো, ওরা খুবই সোচ্চার এটা নিয়ে। কালকে জগন্নাথ হলে ওরা মিটিং করেছে, ওরা সবাই মিলে একত্রিত হয়ে এটার বিরুদ্ধে ওরা অবশ্যই কথা বলেছে, সমাবেশ করেছে এবং আরও সামনে যা করার করবে, কারণ আমরা আমাদের দেশে কোনো ক্ষতি হতে দিব না।